প্রশ্ন এসেছে, ঈদে মিলাদুন্নবীর উৎপত্তি কখন হতে? জবাব, ঈদে মিলাদুন্নবী শব্দের অর্থ কি? ঈদ শব্দের অর্থ হলো আনন্দ উৎসব, আর মিলাদুন্নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়। এই জন্মের সময়কে কেন্দ্র করে, জন্মের দিনকে কেন্দ্র করে, জন্মের তারিখকে কেন্দ্র করে যে উৎসব পালন করা হয়, এটিকে বলা যায় ঈদে মিলাদুন্নবী। প্রশ্ন হলো, এর উৎপত্তি কখন হতে? কারণ কোরআন এবং সুন্নায় ঈদে মিলাদুন্নবী বলতে কোনো জিনিস পাওয়া যায় না। একজন মুসলিম ইসলামের কোনো ইবাদত করলে অবশ্যই তার কাছে কোরআন এবং সুন্নাহর দলিল হতে হবে, দলিল থাকতে হবে। কিন্তু কোরআন এবং সুন্নাহর যদি কোনো দলিল না থাকে, তাহলে সেটি তো কখনো ইসলামের ইবাদত হতে পারে না। এজন্য প্রশ্ন এসেছে, তাহলে এর উৎপত্তি কখন হলো? জবাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঈদে মিলাদুন্নবী নামক তথাকথিত বিষয়টি ছিল না। তার যুগ শেষ হয়ে গেল এগারো হিজরি, শুরু হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগ, শুরু হলো এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ, শুরু হলো ওসমান রাদিয়াল্লাহু আনহুর যুগ, শুরু হলো আলী রাদিয়াল্লাহু আনহুর যুগ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে প্রায় তিরিশ বছর খোলাফায়ে রাশিদিনের যুগ। এই তিরিশ বছরেও কখনো এই ধরনের ঈদে মিলাদুন্নবীর অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না। শুরু হলো উমাইয়া শাসন। তিরিশ বছরের পর একাধারে বিরানব্বই বছর, সেই একশত বত্রিশ হিজরি পর্যন্ত প্রায় উমাইয়া শাসন। এই একশত বত্রিশ বছর হিজরি তথা বিরানব্বই বছরেও উমাইয়া শাসনের সময় পৃথিবীর বুকে কোথাও ঈদে মিলাদুন্নবী পালন হয়নি। শুরু হলো এরপরে আব্বাসীয় শাসন। আব্বাসীয় শাসনের প্রথম, দ্বিতীয় শতাব্দী শেষ, তৃতীয় শতাব্দী শেষ, চতুর্থ শতাব্দীর শেষের দিকে মিশরের কায়রোতে ফাতেমি শিয়া যারা, তারা এই উৎসব শুরু করে সর্বপ্রথম পৃথিবীর বুকে হিজরি চতুর্থ শতাব্দীর শেষের দিকে। অন্য এক বর্ণনায় বলা হয় সেটি ইরাকের মৌসুল শহরে ষষ্ঠ হিজরিতে, মূলত সেই জায়গায় ষষ্ঠ হিজরিতে, কিন্তু শুরু হয় আরও আগে, তা হলো হিজরি চতুর্থ শতাব্দীর শেষের দিকে। আর এর উৎপত্তি কিভাবে? এটি মূলত গ্রিক সভ্যতার তাদের দেবতার জন্মবার্ষিকী তারা পালন করত, সেটা অনুসরণ করে খ্রিস্টান যারা তাদের নবী ঈসা আলাইহিস সালামের জন্মবার্ষিকী বড়দিন হিসাবে উদযাপন করে। এই খ্রিস্টানদের অনুসরণ করে শিয়া যারা, তারা শুরু করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস। একসাথে ছয় জনের শুরু করে তারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তারপরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার, আলী রাদিয়াল্লাহু আনহুর, হাসান রাদিয়াল্লাহু আনহুর, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর, এবং সেই সময় ফাতিমি বংশের যিনি খলিফা ছিলেন তার, এই ছয় জনের। সুতরাং এর উৎপত্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় চারশত বছর পরে, সাহাবীদের সব শেষ হয়ে যাওয়ার, বিদায় হয়ে যাওয়ার কয়েকশো বছর পরে। অতএব এটি কখনোই ইসলামের বিষয় নয়, এটি অবশ্যই বেদাত এবং অমুসলিমদের অনুসরণ। আল্লাহু তাআলা আ'লাম।